এখন সে যদি পরকীয়া এইভাবে থাকে তাহলে তো আমিও তার সাথে থাকতে পারবো না, তাই না? সেটাই ভালো হয়, আমাকে ছেড়ে দেখ, আমাকে ছেড়ে দিলে সে যার সাথে পরকীয়া করছে তাকে নিয়ে ভালো থাকতে পারবে।
কাজ কিসের রে? স্বামী আগে না তো কাজ আগে, কাজ করার অনুমতি কার থেকে নিয়ে? একটা মানুষের মধ্যে নিম্ন যত বিবেক থাকতো যে একটা লোকের বাবা হসপিটালে, সে ঘন্টায় ঘন্টায় সে মনে করেন ভিডিও ছাড়তেছে, করছে ওটা আমার কাজ, কিসের কাজ? তো কাজ করার অনুমতি কার থেকে নিয়ে?
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। এবার রিয়া মনিকে ডিভোর্স দেওয়ার আসল রহস্য বেরিয়ে এলো। অন্যদিকে হিরো আলমের সকল অপকর্ম ফাঁস করলেন রিয়া মনি। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
এখন সে যদি পরকীয়া এইভাবে থাকে তাহলে তো আমিও তার সাথে থাকতে পারবো না, তাই না? সেটাই ভালো হয়, আমাকে ছেড়ে দেখ, আমাকে ছেড়ে দিলে সে যার সাথে পরকীয়া করছে তাকে নিয়ে ভালো থাকতে পারবে।
ভিডিও দিয়ে যাচ্ছে, এই জিনিসটাই কি আলম আপনার উপর খেপেছে কিনা? প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার ভিডিও আপলোড।
এটা ভাইয়া কাজ, এটা কাজ তো করতেই হবে। শেষ করি ভাইয়া, আর কোনো প্রশ্ন?
আপু,
মানুষ হিসেবে এখন যেহেতু তার বিরুদ্ধে আমি বলছি যে সে পরকীয়া করছে, এখন আমি কি বলতে পারি বলেন? সে আমার কাছে এখন কেমন ব্যক্তি হতে পারে? একজন ওয়াইফ স্টিল now থাকতেও সে যেহেতু পরকীয়া করছে, সেই ক্ষেত্রে তো সে ভালো না, তাহলে ভালো মানুষ না। সে ভালো মানুষ হলে তো আর পরকীয়া করতো না।
আপনি
না না, সে যদি আমাকে তালাক দিয়ে দেয় সেখানে আমার কিছু বলার নেই।
আপনি কোনো পদক্ষেপ নেবেন?
সে যেহেতু পরকীয়ায় আছে, সে আমাকে তালাক দিয়ে যদি তাকে নিয়ে ভালো থাকতে পারে থাকুক, আমার কোনো অভিযোগ নেই।
আপনি কি নিজেও চাচ্ছেন?
আমি চাচ্ছি কেন, সেই তো চাচ্ছে।
আপনি
এসব বিষয়ে এখন কথা বলতে চাচ্ছি না আমি। একজন স্ত্রী না, আমি শুরু করি এইভাবে, অনেক কোটিপতির মেয়ে কিন্তু রিস্কলার হাত ধরে চলে যায়। কেন চলে যায়? সে ভালো থাকার জন্য চলে যায়। হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক টাকার সম্পর্ক না, ঠিক আছে? সে যদি ফিরতে চায়, সে তার চরিত্রটা ঠিক করে ফিরুক, জাস্ট এটাই বলার আছে আমার। সে যদি তার চরিত্র ঠিক করে ফিরে আসে, welcome.
আপনি কি
8 মাস যাবত সে পরকীয়া করছে। এতদিন হচ্ছে মিউচুয়াল করার, আমি একজন স্ত্রী, আমি মিউচুয়াল করার তো চেষ্টা করব, তাই না? কিন্তু লাস্ট পর্যন্ত দেখছি আর পারছি না। সেই মেয়ের সাথে আমার কন্টিনিউ কথা হয়েছে। সেই মেয়ের একটাই কথা, সে তার উপরে দুর্বল হয়ে পড়েছে, তাকে ভালোবাসে সে। একজন স্ত্রী হিসেবে আমার এগুলো শুনতে হয়েছে।
হিরো আলম মানে
ভাইয়া, তারা হচ্ছে গিয়ে বাসা ভাড়া নিয়েও 3 মাস ছিল, ঠিক আছে? আসলে আলম হচ্ছে গিয়ে ওই মেয়েটার সাথে 3 মাস প্রায় বাসা ভাড়া নিয়েছিল। তো আমি একটু তার থেকে দূরেই ছিলাম, মানে অফিস ছিল এক জায়গায় আর আমার বাসা ছিল একটু দূরে। তো সেই ক্ষেত্রে সে নিয়মিত বাসা যেতে পারতো না। আর ওই মেয়েকে নিয়ে সে অফিসের কাছেই বাসা নিয়েছিল। ওই মেয়ের সাথে সে 3 মাস ছিল। 3 মাস থাকার পরও সে, মানে আমি যখন তাকে বলতাম যে এগুলো কি কেন করছো এগুলো, অস্বীকার, সে ডিরেক্ট অস্বীকার যেত। কিন্তু তার আশেপাশে যারা থাকতো তারা আসলে বিষয়গুলো আমাকে জানাইতো যে এটা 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 হচ্ছে, ওইটা হচ্ছে। আমি কন্টিনিউয়াসলি জানতে থাকতাম আর আমি তাকে শোধরানোর চেষ্টা করতাম।
যেহেতু
মানুষের জীবন কি নাটক মনে হয় নাকি বলেন?
না, অনেকেই
না, আসলে এটা ঠিক না, এটা ঠিক না।
আচ্ছা একটা
আচ্ছা, এইটাই যদি হয় তাহলে হিরো আলমকেই কেন বিয়ে করবো আমি? বাংলাদেশে কি আর কোনো স্টার ছিল না? বাংলাদেশে কি আর কোনো সেলিব্রিটি ছিল না? নাকি পুরা বাংলাদেশ জুড়ে একটাই সেলিব্রিটি, যে তাকেই বিয়ে করছি, তার জন্যই ভাইরাল হইতে হয়েছে, তাকে এখন ছেড়ে দিতে হচ্ছে, তার সাথেই কেন?
অনেকেই বলছে আপনি হিরো আলমের সঙ্গে গিয়েই ভাইরাল হয়েছেন, আপনাকে রিয়া মনি হিসাবে চিনেছে হিরো আলমের সঙ্গে।
এটা একদম সিম্পল, স্বাভাবিক। যেহেতু তার সাথে আমি কাজ করেছি, মানুষ চিনবে, জানবে, যেহেতু তার স্ত্রী, এটা জানবে। এটা আমি রিয়া মনি বলতে না, আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে তাকেও চিনতো।
কাজ কিসের রে? স্বামী আগে না তো কাজ আগে, তো কাজ করার অনুমতি কার থেকে নিয়ে করছিস? একটা মানুষের মধ্যে নিম্ন যত বিবেক থাকতো যে একটা লোকের বাবা হসপিটালে, সে ঘন্টায় ঘন্টায় সে মনে করেন ভিডিও ছাড়তেছে, করছে ওটা আমার কাজ। কিসের কাজ? তো কাজ করার অনুমতি কার থেকে নিয়ে করছিস? আজকে আমাদের এই যে মনে মেয়েটাকে তুমি ছেড়ে না দিই, তাহলে এইরকম অনেক মনে করেন বাবা মা হসপিটালে থাকবেন, বউরা দেখবে না। একে তো ছেড়ে দিয়ে তো শিক্ষা হয়, আর 10টা মেয়ে বলবে না আমাকে আলম খাই আমাকেও তো ছেড়ে দিতে পারে। কিন্তু প্রতিটা মেয়েকে এরকম ছেড়ে দেওয়া উচিত আপনাদের, প্রতিটা ছেলের, যারা আপনাকে আপনার বাবা আপনার মা 10 মাস 10 দিন গর্ভধারণ করে পৃথিবীতে নিয়ে যাচ্ছে, তাদেরকে আজকে আপনারা দেখেন এক বউকে আপনি দেখেন। আরে ভাই, বউ গেলে বউ পাবেন, মা বাপ মা গেলে বাপ মা পাবেন। আমি ছাড়া তাদেরকে হসপিটালে দেখতে গিয়ে দিন নাই রাত আমি 32, আমার নিজের চেহারাটা দেখেন, 32টা দিন আমি হসপিটালে খাইয়ে না খেয়ে ওখানে ছিলাম।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে এই পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।